বাংলাদেশের সবচাইতে পুরনো রাজনৈতিক দল, ক্রিয়াশীল রাজনৈতিক দলটিকে প্রায় নিষিদ্ধ করা হয়েছে। প্রায় নিষিদ্ধ এই কারণে বলছি যে তার অ্যাক্টিভিটিসে নিষিদ্ধ করা হয়েছে, ইভেন সাইবার স্পেসে। অনেকে এই নিষিদ্ধের পক্ষে, অনেকে এর বিপক্ষে। নিশ্চয়ই যারা আওয়ামী লীগ করেন তারা এর বিপক্ষে থাকবেন, কিন্তু এর বাইরেও সমাজে একটা গোষ্ঠী আছেন যারা মনে করেন রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা উচিত। সেটা না করে আসলে এইভাবে কোনো একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা খুব ভালো ফল দেয় না। এবং এই প্রক্রিয়াটা দেখে, এই যে এই যে এক্সিকিউটিভ অর্ডারের নিষিদ্ধ করবার প্রক্রিয়া দেখে অনেকেই স্মরণ করতে পারেন জামাতকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছিল একইভাবে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে, এবং সেটা কোনো কাজে দেয়নি। মাত্র কয়েকদিনের মধ্যেই সবকিছু ওলট পালট হয়ে যায় এবং জামাত তো পলিটিক্সের একেবারে অন্যতম ক্রিয়াশীল শক্তিতে এখন পরিণত হয়েছে। একটা দুর্ভাগ্যজনক বিষয় যে এই নিষিদ্ধকরণ প্রক্রিয়ায়, অর্থাৎ এই যে রাজপথে কিছুটা দাবি, শাহবাগে অবস্থান নেওয়া, শাহবাগ দু হাজার তেরোর কথা আমাদের স্মরণ আছে, তেরো আমাদের কি দিয়েছে সেটা আমাদের জানা আছে। দু হাজার পঁচিশে যে শাহবাগে যেটা হলো এবং তার প্রেক্ষিতে কিছুটা যমুনায় যাওয়া আসা, যমুনায় যাওয়ার হুমকি, তার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার এই প্রক্রিয়া আমরা স্লোগান শুনলাম যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। যে গোলাম আজম তার দল উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, সেই বাংলা এখন তাদের। আর যে দলটি, তার অনেক ত্রুটি আছে, অনেক অন্যায় আছে, বিচ্যুতি আছে, সেই দলটি ঠাঁই হবে না। এই এটা যদি ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলন এবং তার থেকে উদ্ভূত এনসিপির দাবি হয়ে থাকে, তাহলে বলতে হবে এই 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 তরুণদের মুখেই তো আমরা একসময় শুনেছি যে শেখ মুজিবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই প্রক্রিয়া চলাকালীন দেখলাম আমরা বিএনপি একটা তারুণ্যের সমাবেশ করলো চট্টগ্রামে, সেখানে বাংলাদেশের অত্যন্ত খ্যাতিমান তারকা ক্রিকেটার তামিম ইকবাল বক্তৃতা করেছেন। সেটা নিয়ে এই আন্দোলনের একজন নেতা, এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবির আন্দোলনের একজন নেতা যিনি অত্যন্ত পরিচিত, তিনি সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দিলেন শেখ হাসিনার সঙ্গে তামিম ইকবালের এবং তার স্ত্রীর একটা ছবি দিয়ে, যে মুহূর্তেই সবকিছু বদলে গেল। অর্থাৎ তামিম শেখ হাসিনা থেকে এখন বিএনপির মঞ্চে। একজন যখন প্রধানমন্ত্রী পনেরো বছর, তার সঙ্গে কারো দেখা হওয়া, একটা ছবি থাকা, আমার সঙ্গে শেখ হাসিনার অনেকবার দেখা হয়েছে, দুর্ভাগ্য বা সৌভাগ্য যাই বলি না কেন, কোনো ছবি তার সঙ্গে আমার নাই। তার মানে যে এই না যে আমার সঙ্গে তার দেখা হয়নি, আর ছবি থাকা মানেই এটা না যে তিনি তার দলের হয়ে গেছেন।
তামিম তো সাকিবের মতো, মাশরাফির মতো ওই দলে যোগ দেননি, দলের হয়ে বক্তৃতা করেননি, দলের হয়ে দলের এমপি হননি। কিন্তু আমার প্রশ্ন সেখানে না, আমার প্রশ্ন হচ্ছে তামিম যদি শেখ হাসিনার সঙ্গে ছবি তোলার অপরাধে হঠাৎ করে বিএনপিতে গিয়ে প্রশ্নের মুখে পড়েন, তাহলে এই যে এনসিপির যে সকল নেতা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল নেতা ছাত্রলীগ করতেন, তাদের কি হবে? যে তরুণ বন্ধুটি এই পোস্টটি দিয়েছেন তিনি নিশ্চয়ই তাদেরকে চেনেন এবং তাদের সঙ্গেই তো চলাফেরা করেন, তাহলে তাদের কি হবে? সেই প্রসঙ্গে প্রসঙ্গে তিনি কিছু বলবেন? আমার কাছে মনে হয় যে সরকার একটা ভ্রান্ত পথে, বিশেষ করে প্রফেসর muhammad yunus একটা কণ্টকাকীর্ণ পথে, একটা কর্দমাক্ত পথে হাঁটছেন এবং এই পথে হাঁটতে হাঁটতে এর থেকে তিনি ফেরত আসতে পারবেন কিনা আমার এখন তাকে নিয়েও ভয় হয়। এবং আমি খুব অবাক হব না যদি অচিরেই শুনি যে আমাদের জাতীয় স্লোগান, কেউ একটা স্লোগান তৈরি করে দিল আর বললো যে এটাই এখন থেকে আমাদের জাতীয় স্লোগান, কেউ একটা পতাকার নকশা করে দিয়ে বললো এটাই এখন থেকে আমাদের পতাকা। যেভাবে দাবি উঠছে আর যেভাবে তা মেনে নেওয়া হচ্ছে, তাতে করে ভবিষ্যৎটা খুব বাজে। আমি মূলত এই বিষয়গুলো ধরেই খানিকটা আজকের আলোচনাটাকে এগিয়ে নিতে চাই। রাজনৈতিক দল নিষিদ্ধ করা একটা একটা দেশের গণতান্ত্রিক ইতিহাসে আমার কাছে মনে হয় সবচেয়ে সংবেদনশীল এবং বিতর্কিত সিদ্ধান্তগুলোর মধ্যে অন্যতম একটা সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত কখনো কখনো রাষ্ট্রের নিরাপত্তা, সাংবিধানিক শৃঙ্খলা কিংবা গণতান্ত্রিক কাঠামোর রক্ষা কবচ হিসেবে ব্যবহৃত হতে পারে বটে, এবং ব্যবহৃত হলেও বাস্তব অভিজ্ঞতা বলছে এবং বৈশ্বিক অভিজ্ঞতার কথা আমি বলবো, বলছে যে এই পথে হাঁটার প্রতিটি পদক্ষেপই বহুমাত্রিক জটিলতা সৃষ্টি করে, যার প্রতিক্রিয়া দীর্ঘমেয়াদে সমাজে, রাজনীতি এবং বিচার ব্যবস্থায় গভীর থেকে গভীরতর ছায়া ফেলতে পারে। সো যেটা আমি বলছিলাম যে এই বিতর্ক আমাদের দেশীয় পুরনো। স্বাধীনতা পরবর্তী শেখ মুজিবুর রহমানের শাসনে ধর্মভিত্তিক দলসমূহ যেমন জামায়াত ইসলামী, যে কথা আমি বলছিলাম, মুসলিম লীগ, পিডিপি নিষিদ্ধ করা হয়। পরে পঁচাত্তর পরবর্তী সামরিক শাসনে দলগুলোর রাজনীতিতে ফিরে আসবার সুযোগ দেওয়া হয়। জামায়াত ইসলামী পরবর্তীতে রাজনীতিতে সক্রিয় হয়ে ক্ষমতায় জোটেও আসে। তারা প্রথমে ইসলামিক ডেমোক্রেটিক লীগ নাম ধারণ করে, পরে জামায়াত ইসলামী নামে আবার আসে। কিন্তু দু হাজার তেরো সালে হাইকোর্ট দলটি নিবন্ধন বাতিল করে এবং নিবন্ধন বাতিলের অর্থ হচ্ছে যে তারা নির্বাচন করতে পারে না। দু হাজার চব্বিশ সালে স্বৈর শাসকের বিরুদ্ধে জন অভ্যুত্থান এবং আন্দোলনের আন্দোলনে জামায়াতের সন্ত্রাসী সম্পৃক্ততার অভিযোগে এক্সিকিউটিভ অর্ডারে শেখ হাসিনা সরকার এই দলটিকে নিষিদ্ধ করে। অথচ এই সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার এক মাসের মধ্যেই প্রত্যাহার করে। ফলে প্রশ্ন ওঠে, দল নিষিদ্ধ করাই কি চূড়ান্ত সমাধান? আন্তর্জাতিক মানবাধিকার সনদ, বিশেষ করে I C C P R, International Covenant on Civil and Political Rights, রাজনৈতিক মত প্রকাশ এবং সংগঠনের স্বাধীনতাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেয়। এর আওতায় কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হলে তা সংজ্ঞাজনক, প্রমাণিত, আইনি এবং আনুপাতিক হতে হবে। অর্থাৎ শুধু দলটি রাষ্ট্রের জন্য অসমর্থনীয় মনে হওয়া যথেষ্ট নয়, তার বিরুদ্ধে প্রকৃত অপরাধ প্রমাণ এবং বিচার জরুরি। আমরা কি দেখছি? আমরা দল নিয়ে কথা বলছি, কিন্তু এই যে আওয়ামী লীগের নেতা কর্মী যারা এই পনেরো বছরের নানা অপরাধের সঙ্গে ছিলেন, এই জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে যারা যুক্ত ছিলেন, তাদের বিচার কিন্তু আমরা এগুতে দেখছি না। আট মাসেও একটা বিচারকেও আমরা সেই অর্থে দৃঢ়তার সঙ্গে এগোতে দেখলাম না। যাই হোক, যে কথা বলছিলাম যে বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়ে এই বিতর্ক সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এই দলটির পঁচাত্তর বছরের ইতিহাসে স্বাধীনতার নেতৃত্বদানকারী শক্তি হলেও গত পনেরো বছরে দমন, পীড়ন, গুম, খুন, নির্বাচন কারচুপি, দুর্নীতি এবং বিচার বহির্ভূত হত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে, জুলাই এবং অগস্টে, বা জুলাই মাসকে আসলে ছত্রিশ দিন বলা হয়, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে। এরকম একটা প্রেক্ষাপটে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি এবং ইসলামপন্থী দলগুলো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলনে নামে। সেই ঐতিহাসিক শাহবাগে, যেখানে গণজাগরণ মঞ্চ দু হাজার তেরো সালে পুরো দেশকে মাতিয়ে তুলেছিল, সেই শাহবাগে গণজামায়াত, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও, আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে নির্বাচন নয়, এই দাবিগুলোকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা চরমে ওঠে। ফলে অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদের এক বৈঠকে আওয়ামী লীগের কার্যক্রম সন্ত্রাস বিরোধী আইনের আওতায় নিষিদ্ধ করে। একই সাথে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংশোধনী এনে কোনো রাজনৈতিক দলকেও বিচারের আওতায় আনার বিধান চালু করা হয়। উপদেষ্টা পরিষদ এই বিধান অনুমোদন করেছে ইতিমধ্যেই। কিন্তু এখন প্রশ্ন, দল নিষিদ্ধ করলে কি সেই দলের সমর্থন, আদর্শ বা সাংগঠনিক ক্ষমতা বিলুপ্ত হয়? ইতিহাস বলছে না। জামায়াত বা মুসলিম ব্রাদারহুড নিষিদ্ধ হয়েও থেকে গেছে, বরং তারা নতুন নাম, নতুন প্ল্যাটফর্ম নিয়ে ফিরে এসছে। জামায়াত তো নিজ নামেই এসছে, আগের বার নাম বদলে তারপর আবার পুরনো নামে এসছে। তুরস্কের রেফা পার্টির উত্তরসূরি এ কে পি যেমন একই উদাহরণ। অতএব আওয়ামী লীগ নিষিদ্ধ হলো তার হাজার হাজার নেতাকর্মী, কোটি ভোটার এবং সাংগঠনিক কাঠামো বিলীন হয়ে যাবে এমন ভাবাটা অবাস্তব। কেউ কেউ অবশ্য ভাবতে পারেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে তাদের দল ভারী হবে, এই অসহায় আওয়ামী লীগ নেতাকর্মীরা এই নতুন দল বা পুরনো কম শক্তি সম্পন্ন দলে সব ঢুকে পড়বে গা বাঁচাতে, জীবন বাঁচাতে, এবং তাতে করে তারা আগামী দিনে নির্বাচনী বৈতরণী পার হয়ে যাবেন। আমার কাছে এগুলো আকাশ কুসুম কল্পনা মনে হয়। তাছাড়া একটা বড় রাজনৈতিক দলের নিষিদ্ধকরণ ভবিষ্যতের জন্য এক রাজনৈতিক দৃষ্টান্ত তৈরি করে, যা যে কোনো দলের জন্য যে কোনো দলের জন্য হুমকি হতে পারে। আওয়ামী লীগ নিজেই তো তার নজির এই কাজ করে। কাজে আজ আওয়ামী লীগ, কাল বিএনপি বা অন্য কেউ, তখন এটিকে কেউই গণতন্ত্র বলবে না, বরং একে দেখা হবে প্রতিশোধ পরায়ণ রাজনীতির ধারাবাহিকতা হিসেবে। যে কাজ আওয়ামী লীগ করেছে আজ অন্যরা সেটা করছে। বর্তমান বাস্তবতা কিন্তু আরো জটিল। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগ, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র সেলিনা হায়াত আইভির সাবেক মেয়র মেয়র সেলিনা হায়াত আইভির গ্রেপ্তার, সাবেক মেয়র, এনসিপির আন্দোলন, বিএনপির কারো কারো ভাষায় দ্বিধান্বিত অবস্থান, সব মিলিয়ে পরিস্থিতি এক অস্থির মোড়ে এসে দাঁড়িয়েছে। তরুণ আন্দোলনের মধ্যে গণ গণ আদালতের ভাষা, রাজনৈতিক দলবদলের বার্তা, রিফর্ম আওয়ামী লীগ গঠনের আশঙ্কা, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের ভবিষ্যৎ, এসব প্রশ্ন এখন সামনে এসছে। এই প্রেক্ষাপটে অনেকেই বলছেন নিষেধাজ্ঞার চেয়ে বিচারিক প্রক্রিয়াই বেশি গ্রহণযোগ্য এবং টেকসই পথ। এই বক্তব্যের পক্ষে সরকার পক্ষের উপদেষ্টারাও কথা বলছেন, অতীতে বলেছেন, এখন বলছেন না বটে। কারণ নির্বাহী আদেশে দল নিষিদ্ধ করলে ভবিষ্যতে প্রজ্ঞাপন বাতিল করে ফের অনুমোদনের একটা সুযোগ থাকে। জামায়াতের ক্ষেত্রেও এরকম হয়েছে এবং অল্প কয়েকদিনের ব্যবধানেই জামাত বাতিলের সেই প্রজ্ঞাপন বাতিল হয়ে গেছে। অন্যদিকে সত্য এবং পুনর্মিলন কমিশন গঠনের কথা উঠেছে, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠনের কথা উঠেছে। দক্ষিণ আফ্রিকার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের মতো একটা কাঠামো তৈরির কথা বলেছেন অনেক উপদেষ্টা এবং বিশ্লেষক, বিশেষ করে আইন উপদেষ্টা আসিফ নজরুল, যাতে জাতি একত্রে অতীতের অন্যায় এবং সহিংসতার সত্যতা স্বীকার করে সামনে এগোতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, যেমনটা আইন উপদেষ্টা আসিফ নজরুল বলছেন এবং সমাজ চিন্তক হিসেবে পরিচিত ফরহাদ মজহার এই প্রস্তাব সমর্থন করছেন, কিন্তু এখানে একটা প্রশ্ন, বলা হচ্ছে আওয়ামী লীগের সময়কার এই অপরাধের জন্য ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন। তাহলে প্রশ্ন উঠবে, উনিশশো একাত্তর সালের অপরাধের জন্য জামায়াত এবং অন্যান্য যারা আছেন তাদের কি হবে? প্রশ্ন হচ্ছে যে পনেরো বছরে তো নিঃসন্দেহে অপরাধ, অন্যায় সবই হয়েছে, কিন্তু অন্যান্য সময় যারা করেছেন, আমি চুনোপুটিদের কথা বলছি না, বড় বড় রাঘব বোয়ালদের কথা বলছি, তাদের কি হবে? যারা এই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন, আমি তার পক্ষে, কিন্তু এটাকে ওই সেগমেন্টেড করা বোধহয় ঠিক হবে না। সো এটাকে আমার মনে হয় একটু আরো বিস্তারিত, আরো ব্রড সার্কেলে দেখাটা ঠিক হবে। গুম প্রতিরোধ এবং প্রতিকার অধ্যাদেশ, যুদ্ধাপরাধীদের বিচার, ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলোর ভবিষ্যৎ, স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে ক্ষোভ, সবকিছু মিলিয়ে বর্তমান পরিস্থিতি অত্যন্ত জটিল এবং সংবেদনশীল। এই মুহূর্তে যদি সিদ্ধান্তগুলো তাড়াহুড়ো করে নেওয়া হয় বা কারো দাবির মুখে, চাপের মুখে নেওয়া হয়, তবে তা ভবিষ্যতের জন্য বিপজ্জনক নজির হতে পারে। রাজনীতি নিষিদ্ধ করবার বদলে জনগণের ভোটে তার প্রকৃত জনপ্রিয়তা মাপাই হোক শ্রেষ্ঠ পন্থা, এবং সেই ভোটটা ভালো ভোট হোক। ইতিহাসের সেরা ভোট অনেকে বলছেন, আপাতত আমাদের জন্য মোটামুটি একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, শান্তিপূর্ণ, আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচন হলেই হবে। আমরা ইতিহাসের এক নাম্বার না দুই নাম্বার নির্বাচন করলাম, সেখানে আমাদের যাওয়ার দরকার নেই। দলীয় নিবন্ধন বাতিল হতে পারে, নির্বাচন কমিশনের আওতায় কার্যক্রমে নিষেধাজ্ঞা আসতে পারে, কিন্তু চূড়ান্ত নিষিদ্ধকরণ হতে হলে সেটি আমাদের আদালত নির্ভর বিচারিক প্রক্রিয়ার মধ্য দেওয়া উচিত। এমনকি নির্বাচন থেকেও একটা বড় দলকে বাইরে রাখার যে প্রক্রিয়া, সেটাও কতটা গ্রহণযোগ্যতা হবে, সেটা ইনক্লুসিভ হবে কিনা, সেই নির্বাচন জাতীয় এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে কিনা, বা সেই নির্বাচন এক পেশে নির্বাচনে যারা বিজয়ী হবেন তারা কেমন ফিল করবেন, এগুলো অত্যন্ত বিবেচ্য বিষয়। একটা দলের মধ্যে অপরাধী থাকতে পারে, কিন্তু দল মানেই অপরাধী নয়। আপনি বিশ্লেষণ তো হ্যাঁ একটা সময়ের জন্য আপনি অপরাধী বলতে পারবেন, কিন্তু পূর্বাপর বিশ্লেষণ করলে কি দাঁড়ায় সেটা আপনাকে মাথায় রাখতে হবে। এই বোধটা যদি আমাদের না থাকে তাহলে গণতন্ত্র শুধু একজনের বা একটি দলের একচ্ছত্র হয়ে পড়ে। তাই আওয়ামী লীগের বিচার হোক, শাস্তি হোক, যদি তারা দোষী হয়, কিন্তু আইন এবং মানবাধিকার লঙ্ঘন করে নয়। এটাই হোক পরবর্তী প্রজন্মের জন্য গণতান্ত্রিক রাজনীতির পাঠ। এই যে কথাগুলো বললাম না আমি, আমি জানি এই কথা শুনতে শুনতেই এখানে আমাকে বাটপার বলা হবে, অশ্লীল কোনো সিনেমার ভাষায় বলা হবে মাল দে, টাকা দে, আওয়ামী লীগের দোসর বলা হবে, ভারতের দালাল বলা হবে। কিন্তু যারা বলবেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আওয়ামী লীগের শাসনামলে আওয়ামী লীগের যেটুকু বিরোধিতা আমি করেছি তার যৎসামান্য তারা করেননি। যে ঝুঁকি আমি নিয়েছি তার কোনো ঝুঁকি তারা নেননি। আমি, আমার পরিবার, আমার সহকর্মীরা যে সাফারিংসের মধ্য দিয়ে আমরা গেছি তার কিছুই তা কল্পনাও করতে পারবেন না। কাজেই বলা সহজ, রুচির সমস্যা থাকলে, কালচারাল স্ট্যান্ডার্ডের সমস্যা থাকলে সেটা হতে পারে, আমি বিবেচনার মধ্যে নিচ্ছি না। কিন্তু যেসব পরিচয়, অর্থাৎ নতুন দলের পরিচয় যদি বা নতুন দলের সমর্থক যদি তারা করেন, তাহলে, কারণ এগুলো তো অন্যরাও দেখে, নতুন দল সম্পর্কে কোনো ভালো ভাবমূর্তি তৈরি হয় না। কোনো ধর্মভিত্তিক রাজনৈতিক দলের সমর্থকরা যদি এটা করেন, তাহলে ওই ধর্মভিত্তিক রাজনৈতিক দল তো বটেই, এই যে ধর্ম নিয়ে যারা বড় বড় বুলি ছাড়ে তাদের সম্পর্কে মানুষের কিন্তু নানা সংশয় সন্দেহ তৈরি হবে। কাজে এই বিষয়গুলোকে একটু গুরুত্বের সঙ্গে বিবেচনা রাখা উচিত। আমি নিজে আওয়ামী লীগ করিনি, আমি নিজে কখনো বিএনপি করিনি। আমি ছাত্রাবস্থায় রাজনীতি করতাম, ছাত্রাবস্থায় আমি রাজনীতি ছেড়েছি। তারপর থেকে কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমার সংস্রব নেই এবং আমি ঘোষণা দিয়েছি যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমার ভবিষ্যতে কোনো সম্পর্ক থাকবে না। আমি কোনো রাজনৈতিক পদ গ্রহণ করব না, আমি কোনো সরকারি দায়িত্ব গ্রহণ করব না, কোনো অবস্থাতে নেই। এমপি, মন্ত্রী এগুলো হবার কোনো স্বপ্ন মানে আমি ঘোষণা দিয়েছি, স্বপ্ন না, আমি এগুলো কখনো হব না। কথা পরিষ্কার। সরকারের সঙ্গে কোনো বাণিজ্য আমার নেই, অতীতেও ছিল না, ভবিষ্যতে থাকবে না। কথা অত্যন্ত পরিষ্কার। বিশ্বাস করা না করা আপনার, কিন্তু দয়া করে বোলিং করবেন না, দয়া করে অশালীন অশালীন অশ্রাব্য কথাবার্তা বলবেন না। হ্যাঁ, রাজনীতি যার যার ব্যক্তিগত ইচ্ছা, বিশ্বাস থাকতে পারে। এমনকি আমি কথাও বলেছি যে আমি যতদিন সাংবাদিকতা করবো আমি ভোট দিব না। আমার অনেকেই বলেন, ভাই ভোট দেওয়া তো নাগরিক অধিকার, আপনি সেটা কেন করবেন না? আমি বলছি বাংলাদেশে এতটা পলিটিসাইজড মিডিয়া হয়ে গেছে, সে কারণেই আমি এটা করতে চাই না, করবো না। হ্যাঁ, নিরপেক্ষ থেকে ভোট দেওয়া যায়, যায় না সেটা আমি বলছি না, কিন্তু আমি বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি তার প্রতি প্রতিবাদ হিসেবে একথা আমি বলেছি এবং এখনো বলছি। কিন্তু একথাও মাথায় রাখতে হবে যে আমি রাজনীতি করব না বলে, করি না বলে আমি কিন্তু আমার চারপাশের অন্য কাউকে রাজনীতি করতে না করতে পারি না। আমার বাবা এক রাজনৈতিক দল করতেন, আমি ছাত্রাবস্থায় আরেক রাজনৈতিক দল করতাম। আমার পরিবারের, আমার এক্সটেন্ডেড ফ্যামিলির লোকজন এক একজন এক এক দল করেন, কেউ আওয়ামী লীগ করেন, কেউ বিএনপি করেন, কারো অন্যান্য দলের প্রতি ভালোবাসা থাকতে পারে। এখন মূল কথা হচ্ছে যেটা আমি বলতে চাই, আমাকে কখনো আমাকে আমার কাজ দিয়ে বিচার করবেন। আমার বাবা কোন রাজনৈতিক দল করতেন, আমার ভাই বোনরা, আমার আত্মীয় স্বজনরা, আমার স্ত্রী, সন্তান, কার কি বিশ্বাস তার সঙ্গে আমাকে মেলালে চলবে না। আমার কথা পরিষ্কার, আমি দেশের ভালো চাই, আমি পৃথিবীর ভালো চাই, আমি একজন উদার গণতান্ত্রিক মানুষ এবং আমি একজন পেশাদার সাংবাদিক, একটি গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, যেটাও পেশাদারি পেশাদারিত্বের সঙ্গে নির্মোহভাবে নিরপেক্ষভাবে আমরা পরিচালনা করবার চেষ্টা করছি, বায়াসলেস হয়ে। শেষ করবার আগে যে কথাটা আমি বলতে চাই, চলুন আমরা প্রত্যেকে প্রতিদিন অন্তত একজন মানুষের উপকার করি। সৃষ্টিকর্তার সান্নিধ্য আপনি পাবেন স্রষ্টার সৃষ্টির উপকারের মধ্য দিয়ে, সবচেয়ে বড় সহজ উপায়। অন্যান্য জিনিস আপনি করেন, কোনো অসুবিধা নেই, এবং আমি মনে করি এটা করতে পারলে আপনার ভালো লাগবে। ছোট ছোট কাজ আছে, ছোট ছোট, যে একজন মানুষ এমন একটা কাজ করলেন যে মানুষটা হ্যাপি হলো, বা তাকে একটু সহযোগিতা করা হলো, একটু হেল্প করা হলো। এই কাজটা আমরা প্রতিদিন একটা রুটিন হিসেবে নেই এবং দেখবেন আপনার আপনি ভালো থাকবেন, আপনার চারপাশ ভালো থাকবে। আমার কথা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।